এটা শুধু পুরনো ইটের দেয়াল নয়, এটা এক সময়ের আয়না।
যে সময় মানুষগুলো এখানে হেঁটেছেন, এসেছেন এবং ব্যবসা করেছেন,
তাদের পায়ে ছাপ যেন এই রাস্তার ধুলোয় লেগে আছে।
এই প্রাচীন পানামনগর এক সময় ছিল প্রাচীন সোনারগাঁয়ের হৃৎপিণ্ড।
জানেন কি, একটা সময় এই সোনারগাঁও ছিল প্রাচীন বাংলার রাজধানী।
সেই সময় এই পানামনগর ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র।
উনিশ শতকে এই পানাম সিটি ছিল ধনী হিন্দু ব্যবসায়ীদের আবাসস্থল।
তারা মূলত কিসের ব্যবসা করতেন?
সেই বিখ্যাত মসলিন যা ইউরোপীয় রাজপ্রাসাদেও কদর পেত,
বিদেশ থেকে আসতো দামি থান কাপড়, আর সেগুলি নদীপথে যেত সেই সূক্ষ্ম মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনা নদী ছিল এই রাস্তার লাইফলাইন। প্রতিটি বাড়িতে রয়েছে ভিন্ন ভিন্ন গল্প। এই বাড়িগুলো দেখলেই বোঝা যায় সেই সময় মানুষেরা কতটা রুচিশীল এবং সমৃদ্ধশীল ছিলেন। কালের নিয়মে সবকিছু পরিবর্তন হয়, সেই সঙ্গে পরিবর্তন হয়ে গেল ব্যবসার গতিপথ। এরপর এলো উনিশশো পঞ্চাশ এবং উনিশশো পঁয়ষট্টি সালের মতো কিছু ঐতিহাসিক ঘটনা।
যা এখানকার জীবনযাত্রা পুরোপুরি পাল্টে দিল।
ধনী ব্যবসায়ীরা হঠাৎ করে তাদের প্রিয় নগরী ছেড়ে চলে যেতে বাধ্য হলেন।
হঠাৎ করেই এই প্রাণবন্ত নগরী যেন মুহূর্তের মধ্যেই নিস্তব্ধ হয়ে গেল।
যেসব বাড়িতে একটা সময় গান বাজনা, ব্যবসা বাণিজ্য এসবের কেন্দ্র ছিল, তা এখন বর্তমানে শুধু নীরবতা আর নিস্তব্ধতা বিরাজ করছে। আমাদের দায়িত্ব শুধু এখানে এসে ছবি তোলা নয়, আমাদের দায়িত্ব এই ঐতিহাসিক জায়গাকে সংরক্ষণ করা।
তবেই না এই স্মৃতিস্তম্ভগুলো আগামী প্রজন্মের কাছে তার গল্প পৌঁছে দিতে পারবে।